Good morning everyone, সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই জানেন ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের আন্ডারে 82 পোস্টে কিন্তু অ্যাপ্লিকেশন চলছে। তো অনেকে বুঝতে পারছে না কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, কোথায় গিয়ে অ্যাপ্লিকেশন করবেন। তো দেখুন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আমরা আপনাদেরকে এই ভিডিওতে এটা জানাতে এসেছি। ভিডিওটা খুবই শর্ট ভিডিও হবে, শুধুমাত্র আমি গুরুত্ব কথা ছাড়া আমি কোনো ভিডিও তৈরি করি না, শুধুমাত্র যে ইম্পর্টেন্ট কথা সেটাই আপনাদেরকে ডাইরেক্টলি বলি। তো কথা হচ্ছে, দেখুন, আপনারা যদি চান আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করাতে, এখানে দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি Institute of Banking Personnel Selection, অর্থাৎ গ্রামীণ ব্যাংকের যেখানে গিয়ে অ্যাপ্লিকেশন করতে হয় আমরা সেই ওয়েবসাইটে রয়েছি। তো আপনারা যদি আমাদেরকে দিয়ে অ্যাপ্লিকেশন করাতে চান, ঠিক আছে, শুধু আমাদের অ্যাপ্লিকেশন ফি হবে, দেখুন অ্যাপ্লিকেশন ফি হবে 200 টাকা, ঠিক আছে, অ্যাপ্লিকেশন ফি 200 টাকা। আর আপনাদের যে যে ক্যাটাগরির আছেন সেটার তো বিস্তারিত আলাদাভাবে আলাদা পেমেন্ট করতে হয়, সেটা এক্সট্রা, ঠিক আছে। আমাদের মাধ্যমে যদি আবেদন করতে চান ঘরে বসে কোনো রকমের ভুল ছাড়া সম্পূর্ণ ঘরে বসে আমাদের মাধ্যমে আপনারা আবেদন করতে চান, আমরা আপনাদেরকে অ্যাপ্লিকেশন করে দেবো। অনলাইন অ্যাপ্লিকেশন যদি করতে চান আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। তাছাড়া এই আপনাদের ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের যে কোনো পোস্টের জন্য আপনারা অ্যাপ্লিকেশন করতে চান সবগুলো আমরা করে দেবো। প্লাস আপনারা যদি ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের যে কোনো পোস্টের জন্য সম্পূর্ণ কমপ্লিট নোটস আমাদের কাছ থেকে নিতে চান তাও আপনারা নিতে পারবেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে। তো দেখুন, আপনারা আবেদন করতে চান অথবা নোটস দিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা এখানে দেখতে পাচ্ছেন এখানে আমরা রয়েছি এখন common recruitment process for RRBS, CRP, RBS, যেটা বের হয়েছিল আপনাদের recruitment of group B, office assistant, multipurpose ইত্যাদি, যেটার অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়ে গেছে 1/9 থেকে শুরু এবং লাস্ট ডেট কিন্তু 21/9, ঠিক আছে। তো আমি বলেছিলাম আপনাদেরকে লাস্ট ডেটের কমপক্ষে 10 দিন আগে আপনারা অ্যাপ্লিকেশন করবেন, তো এটা মাথায় রাখবেন, অ্যাপ্লিকেশন করে নিন সময় থাকতে, পরবর্তী সময় কিন্তু সার্ভার ডাউন হয়ে যাবে, এটাই আপনাদেরকে বললাম। তো যারা অ্যাপ্লিকেশন করতে চান অবশ্যই আমাদের মাধ্যমে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, যোগাযোগ করুন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন যেন সকলে এই বিষয়টা জানতে পারে। আপনারা কোনো দৌড়াদৌড়ি না করে ঘরে বসে আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর যে কোনো পোস্টের জন্য আপনাদের নোটসের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।